বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি নির্বাচন কমিশন সচিবালয়ে লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা আগামী 31 জানুয়ারি 468টি শূন্য পদের বিপরীতে data entry operator পদে পরীক্ষা দিয়ে যাচ্ছেন, আশা করি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন। আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের এপিসোডটি। আজকের এপিসোডে আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আশা করি ভালো করে দেখে নেবেন। যদি একটি প্রশ্ন কমন পড়ে তাহলে এপিসোডটি সার্থক হবে। প্রথমে যে প্রশ্নটি দেখাবো সেটি হচ্ছে বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? হ্যাঁ, আচ্ছা, এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন মৌখিক পরীক্ষাও কিন্তু জিজ্ঞেস করা হয়। হ্যাঁ, খুব ভালো করে আপনারা শিখে নেবেন। হ্যাঁ, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ইউনিকোড। হ্যাঁ, ইউনিকোড। আপনি যখন এই data entry operator পদে যখন আপনি রিটেনে পাশ করবেন, হ্যাঁ, রিটেনে পাশ করার পর কিন্তু আপনাকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, এই ব্যবহারিক পরীক্ষা কিন্তু এই ইউনিকোড দিয়ে আপনার বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল যে আগারগাঁয়ে যখন আপনি ব্যবহারিক পরীক্ষা দিবেন তখন কিন্তু ইউনিকোড আপনাকে অবশ্যই বাংলা লিখতে হবে। হ্যাঁ, বি কেয়ারফুল। তারপর হচ্ছে সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? হ্যাঁ, সার্কের সর্বশেষ, হ্যাঁ, সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? হ্যাঁ, আচ্ছা, কি হবে? সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। হ্যাঁ, উত্তর হবে আফগানিস্তান। হ্যাঁ, আফগানিস্তান, ঠিক আছে। সার্কের হ্যাঁ সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। তারপর হচ্ছে বাংলাদেশের হ্যাঁ সর্ব উত্তরের জেলা থেকে, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের, হ্যাঁ, হিমালয়ের কোন শৃঙ্গ হ্যাঁ দেখা যায়? হ্যাঁ, উত্তর কি হবে? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? উত্তর হবে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা। ওকে, কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, বাংলাদেশের সর্বোত্তর জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। তারপর হচ্ছে রেনেসাঁর সূত্রপাত কোন দেশে? হ্যাঁ, রেনেসাঁর, আর রেনেসাঁ শব্দের অর্থ আপনি জেনে নিতে পারেন। রেনেসাঁ শব্দ অর্থ হচ্ছে পুনর্জাগরণ। হ্যাঁ, আচ্ছা, এবং আপনি এই বানানটি কিন্তু শিখে নেবেন। হ্যাঁ, ইংরেজি স্পেলিংটি শিখলে আপনার অবশ্যই কাজে লাগবে। শুধুমাত্র এই নির্বাচন কমিশনের data entry operator পদের জন্যই নয়, অনেক চাকরির পরীক্ষা কিন্তু এই প্রশ্নটি আপনার খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রেনেসাঁর সূত্রপাত কোন দেশে? ওকে, উত্তর হবে কি? হ্যাঁ, রেনেসাঁর সূত্রপাত হচ্ছে ইতালিতে। হ্যাঁ, আপনি ইতালির রাজধানীর নাম শিখে নিতে পারেন, কারণ কোন প্রশ্নটি আপনার কমন আপনি কিন্তু বলতে পারবেন না। হ্যাঁ, রেনেসাঁর সূত্রপাত কোন দেশে? ইতালিতে। তারপর হচ্ছে জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত? হ্যাঁ, জাতিসংঘ কত সালে কত তারিখে গঠিত হয়? ওকে, খুবই কমন একটি প্রশ্ন, জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? হ্যাঁ, উত্তরটি হবে হচ্ছে 24 অক্টোবর 1945 সাল। হ্যাঁ, একটি প্রশ্ন কিন্তু এখান থেকে হতে পারে আপনার, জাতিসংঘ দিবস কবে? হ্যাঁ, আচ্ছা, তাহলে জাতিসংঘ কত সালে কত তারিখে গঠিত হয়? 24 অক্টোবর। হ্যাঁ, 24 অক্টোবর 1945। ওকে, জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? 24 অক্টোবর 1945। আপনি এই প্রশ্নগুলো বারবার চর্চা করবেন, তাহলে কিন্তু আপনি ভুলবেন না। হ্যাঁ, পরীক্ষার মধ্যে ভালো আপনি উত্তর করতে পারবেন। হ্যাঁ।